যৌতুকের কারণে আমার বিয়ে হয় না, তাই এই ভাইদের মাধ্যমে আমি আইছি আপনাদের মাঝে। যদি কোনো ব্যক্তি থাকেন যে মায়া করে, তাদের বউ দরকার, বউ মারা গেছে, যদি এমন ব্যক্তিকে বিয়ে করতে চান তাহলে অবশ্যই লক দিবেন। দেখেন বিয়ে করবো কিন্তু আমি কিন্তু যৌতুক দিতে পারবো না। যৌতুক না দেওয়ার কারণে আমার এই জায়গায় আসা, ঠিক আছে। ভালো মনের একটা মানুষ চাই, যে মানুষটা সারা জীবনের দায়িত্ব আমার নিতে পারবে, ঠিক আছে। আমার মা নেই, আমার বাবা আছে। বাবা তেমন বৃদ্ধ, কাজকাম করতে পারে না, নিজে কোনো কষ্ট মতো করে সংসার চলে যায়। যৌতুকের কারণে আমার বিয়ে দিতে পারে না আমার বাবা।
আচ্ছা। আচ্ছা আপু, আমি একটা বিষয় শুনলাম আপনাদের এই গ্রামে নাকি যৌতুক না দিলে কোনো মেয়ের বিয়ে হয় না, এটা কি সত্য ঘটনা?
হ্যাঁ, আমাদের এই এলাকাটা যৌতুক যতই সুন্দর মেয়ে হোক যাই হোক, যৌতুক ছাড়া বিয়ে হবে না।
যৌতুক লাগবে মাস্ট বি।
যৌতুক লাগবেই, যৌতুক ছাড়া কখনো বিয়ে হয় না।
আচ্ছা। তো আচ্ছা, তো এখন হচ্ছে আপনি যে আমাদের প্রতিবেদনে আসছেন বিয়ে বসার জন্য, এটা কি আপনার পরিবার জানে?
আসলে আমার ফ্যামিলি তো তেমন কেউ নাই, জাস্ট আমার একটা বাবা, আমার কোনো ভাই বোন নাই, আমি একা। আমি মনে করেন আপনাদের মাধ্যমে আমার আশা এই কারণে শুধু।
ও আচ্ছা। এখন হচ্ছে যে আপনি বিয়ে বসতে চাচ্ছেন, আসলে কিরকম ধরনের ছেলে চাচ্ছেন?
আসলে দেখেন, আমি যেরকম ঘরের মেয়ে ওরকম ছেলে তো আর আমি আর পাবো না। তবে যেরকমই হোক সে বড় লোক দরকার নাই, যদি গরিব ঘরের ছেলেও হয় তা কাম কাজ করতে পারে বা আমার তিন বেলা খাওয়াইতে পারে, নুন ডাল ভাত, এটাই আমার কাছে অনেক, ঠিক আছে।
আচ্ছা। তো এখন হচ্ছে দেখা যাচ্ছে আমাদের ভিডিওগুলো বাংলাদেশে সীমাবদ্ধ থাকে না, বহির্বিশ্বে অনেক প্রবাসী ভাইরাও আছে দেখে। যদি কোনো প্রবাসী সহৃদয়বান ভাই যদি আপনার দায়িত্ব নিতে চায়, সেক্ষেত্রে হচ্ছে বিয়ে বসবেন কিনা?
আসলে আমি যতটুক জানি প্রবাসী লোকরা ওরকম ভাবে আইগায় না। ওরা যতদিন বাহিরে থাকে ততদিনই কোনো মেয়ের সাথে সময় পাস করার জন্য কথা বলে, আমি যতটুকু শুনছি। তো সেই তরফ থেকে আমি প্রবাসী ভাইদের বলবো, যদি এরকমই কেউ মন মানুষটা নিয়ে থাকে সে যিনি না আসে, কারণ এমনি আমি পোড়া কপাল। তাই আমি একটা আপনাদের মাধ্যমে আইছি আমার একটা সংসার করানোর জন্য, যেন একটা বট গাছের ছায়া আমার মাথার উপরে থাকে, এমন একটা গাছের জন্য। এখন যদি কোনো ব্যক্তি এরকম করে আমার জীবনে আইসা আমার মনটারে বা আমার ক্যারেক্টার সব কিছু নষ্ট করে দেয়, তাহলে তার হইলো না, তাহলে আমার কোনো কিছুই হইলো না, ঠিক আছে। তা আমার আম্মু গেল, সালাও গেল, কিন্তু সে যেরকমই হোক সে যিনি এমন মন মানুষটা নিয়ে আসে যে আমাকে নিয়ে করে কেটে খায়, এটাই
আচ্ছা, মানে প্রবাসী হলেও সমস্যা নাই, কিন্তু ভালো মন মানসিকতা নিয়ে আসতে হবে।
নিয়ে আসতে হবে।
আচ্ছা, তো সর্বপরিশেষে আপু জানতে চাচ্ছি যে আপনার লাইফে কখনো হচ্ছে প্রেম ভালোবাসা এরকম কিছু আসছিল কিনা, কেউ আপনাকে অফার করছিল কিনা?
আসলে অফার করা তো বড় কথা না ভাইয়া, যে বড় গেছে ডেল, বড় থাকলে সবাই ডেল দিতে চায়, খারাপ দেখ ভালো দেখ মন্দ দেখ সব দিয়েই দেয়। তা এখন তো মনে করেন দিলেই তো হবে না, কারণ আমার বুঝতে হবে আমি কোন জায়গার মেয়ে, কোন লেভেলের মেয়ে বা কে। এখন দেখা যাচ্ছে দপ করে একজন প্রস্তাব দিল, তার প্রস্তাবে আমি রাজি হলাম, এমনও তো হতে পারে যে সে আমার জীবনটা নষ্ট করে দিয়ে চলে যেতে পারে। এই জন্য মানে মন মানুষটা নিজের মতোই নিজে আছে, কারো অফার গ্রহণ করা হয় না।
আচ্ছা, আচ্ছা। তো যাই হোক আপু, সর্বপরিশেষ আপনার কাছে জানতে চাচ্ছি, যেহেতু আপনি হচ্ছে অনলাইনের মাধ্যমে আমাদের মাধ্যমে একজন ভালো ছেলের জন্য আসছেন, যৌতুকের কারণে আপনার বিয়ে হচ্ছে না, সেক্ষেত্রে হচ্ছে আপনার সাথে যোগাযোগের মাধ্যমটা কি যদি একটু বলে দিতেন দেন ভালো হতো।
আসলে ভাইয়া যেহেতু আমার কাছে ফোন নেই, আমার বাবা ফোন কিনে দেওয়ার মতো সাধ্য নাই, তো সে তারিখে যদি আপনাদের সাথে যোগাযোগ করে তাহলে অবশ্যই আমাকে পেয়ে যাবে।
আচ্ছা, ঠিক আছে।
নষ্ট মারেন।